গাইজ, আজকে আমরা আসছি সিলেটের গ্যাস ফিল্ডের একটা কাজে। এখানে একটা সুন্দর পার্ক এরিয়া রয়েছে, যেখানে শিশুরা খেলাধুলা করতে পারে। ছোটোবেলায় এইসব খেলার উপকরণে অনেকেই আমরা খেলাধুলা করেছি। কয়েকটা দোলনা আছে এবং চারপাশের জায়গাটা দেখতে পাচ্ছেন একটা পাহাড় এলাকা। মূলত আমরা একটা উঁচু টিলার উপর আছি। তো এইখানে যে আমরা কাজ করব, পুরো এরিয়াটাকে আমাদের কাভার করতে হবে। সেক্ষেত্রে সেই ভিডিওগুলো আপনারা আস্তে আস্তে এই চ্যানেলে পেয়ে যাবেন। আজকে প্রথম দিন, নতুন নতুন কি কি জায়গা রয়েছে সেগুলো দেখে বেড়াচ্ছি, সেই সাথে প্রকৃতির পরিবেশটা উপভোগ করার চেষ্টা করতেছি। খুবই গরম, হালকা পাতলা কাজও করলাম। আমাদের আরেক ভাই যিনি প্রিজমের লাঠিটা নিয়ে দূরে গেছে এবং আমি মেশিন নিয়ে অপেক্ষা করতেছি কবে তিনি আমাকে বলবেন সেই জিনিসটা নিতে। ও দেখতে পাচ্ছি, তাকে দেখতে পাচ্ছি না, অনেক দূরে গেছে। এটা হলো মূলত যারা জানেন না তাদের জন্য বলি, এটা হলো টোটাল স্টেশন। এটা দিয়ে জরিপ কাজ করা হয়। এই যে আমি তাকে দেখতে পেয়ে গেছি এবং ফোকাস করা শুরু করছি। অনেকটা ক্যামেরার মতো স্লো মোশন স্ক্রু ঘুরিয়ে ফোকাস করে মান নিতে হয়, এরপর মানটাকে সেভ দিতে হয়। খুবই নর্মাল একটা জিনিস। আমি তাকে হাতের ইশারায় বুঝিয়ে দিলাম যে হ্যাঁ, মানটা নেওয়া হয়েছে। তো অবশ্যই সাথে থাকবেন, পরবর্তী ভিডিও আসবে।